Good noon, welcome back to my channel. তো দেখো এখন কটা বাজে বুঝতে পারছি না, তিনটে কুড়ি। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। তো আজ হচ্ছে কি বার? বুধবার। তো আমরা এখন সেজে গুজে বেরোচ্ছি একটু ঘুরতে। তো আর কি কোথায় যাচ্ছি সেটা আমি পরে পরে বলবো। তো এখন আমরা রেডি হয়েছি, রেডি হয়ে বেরোই, কিন্তু আকাশ না সবসময় শুধু জল ঝরিয়েই আছে ঝরিয়েই আছে। তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরোচ্ছি, আবার সন্ধ্যের মধ্যে ফিরেও চলে আসবো আটটা সাড়ে সাতটা আটটার মধ্যে। তো চলো তাহলে আজকে ভিডিওটা পুরো দেখতে থাকো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সবার সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলটিতে যারা নতুন ভিজিট করছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা বাজিয়ে দিও যাতে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে আসে। তো কালকে গণেশ চতুর্থীর ইয়ে করেছি, মানে পুজো করেছি, সেই ভিডিও এসে গেছে, দেখে নাও। আর এই ভিডিওটা নেক্সট দিন আসবে। তো চলো তাহলে যাওয়া যাক, দেখা যাক কোথায় যাই আর বাইরের পরিবেশটা।
এই যে দাদা গান করছে, মা শুনছে এখানে।
এখানে দাদা গান করছে, দেখতেই পাচ্ছ কারাওকে দিয়ে গান করছে। তো বেশি সাউন্ড দিতে পারবো না, কারণ আমিও করছিলাম, আমার ভিডিওটা আমি আর দিইনি, কারণ কীরকম একটা লাগছে। তার এখানে এই যে বদ্রি পাখি কতগুলো পুষেছে ওদের বাড়িতেই, আর বাচ্চাটা ডিম পেড়েছে, মানে কতগুলো পাখি আর কি ডিম পেড়েছে সেটাই দেখালাম।
এরা তিন বন্ধু যাচ্ছে, আর এই যে মিষ্টি আর মা যাচ্ছে। এটা হচ্ছে
তো তাহলে দাদার বাড়ি গেলাম দেখলে, এটা হচ্ছে আমার মামার ছেলে। আর এখানে আমরা চলে এসেছি এখন, মানে গ্রামের দিকে হলেও এত ঘন ঘন গণেশ পুজো, এত সুন্দর আয়োজন, এত সুন্দর মেলা, লাইটিং, তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সমস্ত কিছু মিলিয়ে সত্যি আমাদের তারকেশ্বরেও এত ভালো করে গণেশ পুজো হয় না। এত ভালো লাগলো এই ব্যাপারটা দেখে, মানে এত গণেশ পুজো আমিও এই বছর প্রথম দেখলাম এখানে যে এত গণেশ পুজো হয়। এই যে দাদার মেয়ে আছে, আবার ওর বন্ধুরা সব আছে, আর আমরা সব আছি। আমি, মা, মিষ্টি তিনজনে মিলে বেরিয়েছিলাম। এই যে রাস্তার ওপারে ওরা আছে, আর এখানটা মেলা মতো বসেছে, আর ওই যে বাঁদিকে যে বাঁদিকে অনুষ্ঠান হচ্ছে আর কি।
এই যে ঠাকুর দেখে এসে গরমে ঘেমে চান হয়ে গেছে। আর এখানে বৌদি রান্না করছে, বসছি, দাঁড়াও না। থাকে না খায় না, এই যে আমাদের জন্য এত এত খাবার করছে, লুচি এনে দিচ্ছে, এই যে লুচি ভাজছে।
এই যে মাস্টারমশাই এলো, এতক্ষণে এসেছে, চলেই এসেছে, অবশেষে চলেই এসেছে, ঘুরতে চলে এসেছে। আসছি, টাটা। ভিডিওতে দেখাতে বলছে বড় মামাকে, বড় মামা না, ও কিছু বলবে না। কই মুখটা তোল, মুখটা তুলবি তো, তুলবি তো। আর এই যে দিদা বসে আছে, তুলবি তো মুখটা, তোল তোল তাড়াতাড়ি তোল। ছবি তুলেছিস তো আমার সাথে, তাহলে তখন তার ছবিটা দেবো না। চল টাটা। হ্যাঁ চলো বৌদি টাটা। কই রে বৌদির বাড়ি ছেড়েই যে চললাম, টাটা। এবার বাড়ি, এখান থেকে অনেকটাই গাড়ি করে অন্ধকার হয়ে গেছে, এখানটা নতুন বাড়ি। আমি তোর চ আসছি, টাটা।
না, টাটা।
বাড়ি ফিরছি তো এখন অন্ধকারের পরিবেশ। এই যে গ্রামের এই যে পাটকাঠি শুকোচ্ছে, আর ওই যে দূরে মাঠের মধ্যে সব আলো জ্বলছে, চারিদিকে পুজো অনেক।
তো ওদের বাড়ি থেকে ফেরার পথে আমাদের যে বিশ্বকর্মা, তারকেশ্বরে যে বিশ্বকর্মা পুজো হয়, যেটা প্রত্যেক বছর দেখাই, তো এবছর আর আমার বেরোনা হয়নি, মানে শরীরটাও ভালো ছিল না আর ভালো লাগছিল না বলে বেরোনা হয়নি। তো ওখান থেকে ফেরার সময় মাস্টারমশাই বললো যে চল একটু দেখেই আসি। তো আমিও ভাবলাম যে চলো দেখাই হয়ে যাক। তো আমরা যে দাদার বাড়ি গেছিলাম, তো একটুখানি বলি যে আমার ওই দাদার বৌদি, এদের ব্যবহার, এদের মানসিকতা, এরা এতটাই ভালো মানুষ, মানে আমি বলে বোঝাতে পারবো না আমার বৌদি যে কি ভালো। সত্যি আমার জীবনে আমি এরকম মানুষ বোধহয় এই একটা ছেড়ে দুটো আর দেখিনি। মানে কোনো কিছুতে ওর মুখে রাগ নেই, কোনো জেদ নেই, কোনো অহংকার নেই, কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, কোনো দিন দেখিনি। এত ভালো মানুষ আমার জীবনে আমি অন্তত দেখিনি। তাই আমার ওকে এত ভালো লাগে, মানে আমি কি বলবো, ওর কথা যতই বলবো ততটাই কম হবে। তো এই ছিল আর কি বৌদির ব্যাপারে। আর দাদা তো অবশ্যই ভালো, সে তো ভালোই। আমার মামার এই ছেলে আর এই বৌদি আমার কাছে মানে কি বলবো, ওদেরকে আমি যতটাই বলবো ততটাই কম হবে।
তো এর আগে দেখলেন এটা হচ্ছে পৌরসভার ঠাকুর দেখে এলাম। এরপর যে বাড়ি ফিরছিলাম এখানে এইসব প্রসেশন বেরিয়েছে। এটা আর কি, এটা বিশ্বকর্মা পুজোর প্রসেশন নয়, এটা হচ্ছে মা মনসার পুজোর। এখানে সব নাচছে, কি আনন্দ করছে, দেখে তো কি ভালো লাগছে। এই যে সব ওই যে মা মনসা, আর চারিদিকে আলো। আর এটা হচ্ছে এই যে এখানে বিশ্বকর্মা পুজোর প্রসেশন বেরিয়েছে, বিসর্জনের জন্য বেরিয়েছে। তো ভিডিওটা দিতে আমার একটু দেরি হলো, তো সবাই তার জন্য ক্ষমা করবেন। তো আজকের ভিডিওটা আমার এখানে অবধি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণে টাটা।